Tips ঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, পূর্ণিমা অমাবস্যায় বাতের ব্যথা কি সত্যি বাড়ে, কি বলছে গবেষণা? আসুন জেনে নেই বিস্তারিত। সাধারণত বলা হয় অস্থিসন্ধির ব্যথা বা বাতের ব্যথায় প্রভাব ফেলে স্থানীয় আবহাওয়া। যাদের অস্থিসন্ধিতে ব্যথা আছে, ঠান্ডায় বা আর্দ্র আবহাওয়ায় সেই ব্যথা বাড়ে। কিন্তু গবেষণা কি বলছে? এই বিষয় নিয়েই গবেষণা করছেন মার্কিন যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন বিশ্ববিদ্যালয়ের অর্থোপেডিক্স অ্যান্ড স্পোর্টস মেডিসিনের সহযোগী অধ্যাপক ও গবেষক স্কট টেলফার এবং ম্যাসাচুসেটস ইনস্টিটিউট অফ টেকনোলজির মিডিয়া ল্যাবের গবেষক নিক আব্রাডোভিচ। তারা যুক্তরাষ্ট্রের পঁয়তাল্লিশটি জনবহুল শহরের বিভিন্ন ব্যথায় আক্রান্ত বাসিন্দারা ভিন্ন ভিন্ন আবহাওয়ায় কোন ধরনের তথ্য ইন্টারনেটে খোঁজেন তা জানার চেষ্টা করছেন এবং তার ভিত্তিতে কোনো আবহাওয়ার কোনো ব্যথার প্রকোপ বাড়ে তা বলার চেষ্টা করছেন। গবেষণার ফলাফলে চলতি আগস্ট মাসের নয় তারিখে প্রকাশিত হয়। যুক্তরাষ্ট্রের গবেষক দুজন বিভিন্ন শহরের স্থানীয় আবহাওয়ার সঙ্গে ইন্টারনেটে হাঁটুর ব্যথা, কোমরের ব্যথা ও বাতের ব্যথার তথ্য খোঁজার প্রবণতা পরীক্ষা করে দেখেছেন। শহরগুলোর পাঁচ বছরের তাপমাত্রা, আপেক্ষিক আর্দ্রতা, বৃষ্টিপাতের তথ্য বিশ্লেষণ করছেন। তারপর ইন্টারনেটে নাগরিকদের ব্যথার তথ্য খোঁজার প্রবণতার তুলনা করেছেন। এই গবেষণায় দেখা গিয়েছে, তাপমাত্রা মাইনাস পাঁচ ডিগ্রি থেকে তিরিশ ডিগ্রির মধ্যে থাকলে কোমরের ব্যথার তথ্য খোঁজার সূচক বারো পয়েন্ট এবং হাঁটুর ব্যথার তথ্য খোঁজার সূচক আঠারো পয়েন্ট বৃদ্ধি পায়। বৃষ্টিপাত বেশি হলে কোমর ও হাঁটু ব্যথার তথ্য মানুষ কম খোঁজেন। একইভাবে তাপমাত্রা তিরিশ ডিগ্রির উপরে গেলে মানুষ বাতের ব্যথার তথ্য বেশি খোঁজে। গবেষকরা বলছেন, অনলাইনে রোগ সম্পর্কে তথ্য খোঁজার অভ্যাসের সঙ্গে জনগোষ্ঠীতে রোগের ধরনের সম্পর্ক আছে। কোন তাপমাত্রায় মানুষ কোনো ব্যথা নিয়ে আতঙ্কিত হয়ে পড়ে, যুক্তরাষ্ট্রের এক গবেষণায় তা দেখার চেষ্টা করা হয়েছে। বিভিন্ন ঋতুতে ও তাপমাত্রায় মানুষের ব্যথার প্রকারভেদের একটি চিত্র পরিষ্কার হলেও আলাদা করে অমাবস্যা কিংবা পূর্ণিমা তিথির সঙ্গে ব্যথার যোগের কোনো খোঁজ এই গবেষণায় মেলেনি।
আদৌ চাঁদের আকার অনুযায়ী ব্যথার পরিমাণ নির্ধারিত হয় কিনা সে বিষয়ে তাই এই গবেষণা থেকে কিছু পরিষ্কার হয়নি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।